পৃথিবী যে গোল, এই পৃথিবী গোল, এই জিনিসটা তো আমরা নিজের চোখে দেখিনি, তাহলে কিভাবে জানলাম? ম্যাথমেটিক্স এর মাধ্যমে জেনেছি, জ্যামিতির মাধ্যমে জেনেছি। জ্যামিতির যে সূত্রগুলো আপনি পড়েছেন, ইউক্লিডের সূত্র, পিথাগোরাসের সূত্র, এই সূত্রগুলা আমরা প্রমাণ করেছি। ছোটবেলা আমরা সেই জিনিসগুলোর সম্পাদ্য পড়েছি, উপপাদ্য পড়েছি, সেই জিনিসগুলো আমরা প্রমাণ করেছি। প্রমাণ করার মাধ্যমে আমরা বুঝতে পেরেছি এই জিনিসটা যখন এই ক্ষেত্রে সত্য, সব ক্ষেত্রে সত্য হবে। 2 এর সাথে 2 যোগ করলে যেহেতু 4 হয়, 4 এর সাথে 2 যোগ করলে 6 হবে, 6 এর সাথে 2 যোগ করলে 8 হবে, 399,99,999 এর সাথে 2 যোগ করলে এর থেকে 2 বেশি হবে। এখন আমাদের প্রত্যেকটা আবার শুরু থেকে গোনার কোনো প্রয়োজন নাই। একইভাবে যখন আমরা সূর্যের আলো যখন আমরা দেখি, এবং এই যে এই জিনিসটা মানে সেই গ্রিসেই, মানে গ্রিসের মানুষেরাই এই জিনিসটা পরীক্ষা করে দেখেছিল। এই যে আজকে যে ইয়াটা আমি দিয়েছিলাম সেটার ভিতরে যে এই যে পৃথিবী যে গোলাকৃতি, সেই জিনিসটা কিভাবে পেয়েছিল? মিশরে তিনি একটা মাটিতে একটা জিনিস পুঁতেছিলেন, আবার আলেকজান্দ্রিয়াতেও তিনি একটা মাটিতে একটা জিনিস পুঁতেছিলেন। কিন্তু মাটিতে পুঁতে দেখেছিলেন একটা দিনের একটা নির্দিষ্ট সময় এইখানে ছায়া দেখা যায়, এখানে ছায়া দেখা যায় না। তখন তিনি ভাবলেন যে এইখানে ছায়া দেখা যাচ্ছে, সেখানে ছায়া দেখা যাচ্ছে না কেন? তখন তিনি সেই দুইটা জিনিসের দূরত্ব মাপলেন। দূরত্ব মেপে তিনি পেলেন 800 কিলোমিটার। 800 কিলোমিটার দূরত্বটাকে মেপে তিনি এই যে ছায়া পাচ্ছে না, ছায়া পড়ছে না আর ছায়া পড়ছে, এইটাকে ইয়া করে একটা লম্বালম্বি দাগ টানলেন পৃথিবীর কেন্দ্রের দিকে। পৃথিবীর কেন্দ্রের দিকে দাগ টেনে তিনি সেটার ব্যাসার্ধটা বের করলেন। এটা হচ্ছে সিম্পল জিওমেট্রি। সেই মানে 1500 2000 বছর আগে, 2000 মানে 2200-2300 বছর আগেই একজন এই জিনিসটা বুঝতে পেরেছিলেন। জিওমেট্রির এই জিনিসটা বুঝতে পেরে তিনি পৃথিবীর যে গোলাকৃতি সেটা বুঝে ফেলেছিলেন। এবং জিওমেট্রির সাহায্যে আমরা এই ধরনের বড় বড় ইকুয়েশন আমাদের আর কোনো দরকার পড়ে না করা। হ্যাঁ, যেমন কম্পিউটারের মাধ্যমে আমরা যে কাজটা করি, আমরা তাদেরকে কিছু, এই যে আপনি যদি কোডিং করে থাকেন কখনো, প্রোগ্রামিং করে থাকেন কখনো, আপনি দেখবেন একটা অ্যালগোরিদম দিয়ে দেওয়া হয়, একটা সূত্র দিয়ে দেওয়া হয় কম্পিউটারকে। সেই মানে মানে if for loop যদি আপনি করে থাকেন, if loop যদি আপনি করে থাকেন, তাহলে আপনি দেখবেন একটা সূত্র দিয়ে দেওয়া হয়। সেই সূত্রটা দিয়ে সে যে কোনো সংখ্যাকে 2 যোগ করে বা 5 যোগ করে বা নানা ধরনের ম্যাথমেটিক্যাল ইয়া করে, কাজ করে। এইটার জন্য প্রত্যেকটা বেলায় আপনার প্রত্যেকটা সংখ্যাকে যোগ করে করে এটা এটা দেখাইতে হয় না কম্পিউটারকে। কম্পিউটার এই জিনিসটা বুঝে যায় যে এইটা যেহেতু লজিকটা ঠিক আছে, যেহেতু যুক্তিটা ঠিক আছে, সেহেতু এই যুক্তির উপরে ভর করে এটাই হবে।
আমাদের যে পৃথিবী গোলাকৃতি নাকি পৃথিবীর চ্যাপ্টা, এই জিনিসটা মানুষের গিয়ে, প্রত্যেকটা মানুষের গিয়ে উপরে গিয়ে দেখার প্রয়োজন নেই। যদি দেখতে পারে, কেউ যদি চায় টাকা পয়সা খরচ করে দেখে আসতে পারে, কিন্তু এইটার জন্য প্রত্যেকটা মানুষের পৃথিবীর বাইরে গিয়ে দেখে আসার দরকার নেই। সিম্পল ম্যাথমেটিক্যাল ইকুয়েশন শিখলে, জিওমেট্রি শিখলে এই জিনিসটা বোঝা যায়। রাতুল ভাই, এবার আপনি বলেন।
আচ্ছা ঠিক আছে, আমার আর কিছু বলার নাই, আমি এটা বলার জন্যই আসছিলাম। Thank you ভাই।